যদি একজন তৃণমূল কংগ্রেস কর্মী আক্রান্ত হয়, তাহলে কোচবিহারের আটটা বিধানসভা কেন্দ্রের বিজেপি কর্মীদের পেটাতে হবে, এমনটাই নিদান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। ফের বেফাস মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি দলীয় কর্মীদের নিদান দেন। একটা বিধানসভা কেন্দ্রে, সিতাই বিধানসভা কেন্দ্রে আজ 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার বক্তব্য রাখতে গিয়ে এমনই বেফাস মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
ওদের ওই যেটা জগদীশ বলছিল যে এজেন্ট থাকতে দেব না, ও কথা নয়, থাকতে দিবেন না। তোমরা যদি কাউকে নাও করেন, থাকবেন কি থাকবেন না, ওরা হয়তো ওই কেন্দ্রীয় বাহিনীর হাত ধরে এজেন্ট হতে যাবে। এমন অবস্থা তৈরি করতে হবে, কোনো বাপের বেটার যেন এই কথাটা রাত্রে শুয়েও মনে না হয় যে আমি এজেন্ট হব। একদম এজেন্ট হওয়ার সাহসই যাতে কারো না হয়, সেই পরিস্থিতিটা তৈরি করবেন। ভোট হবে ভোটের মতো।